ছোটবেলা থেকে যে সমস্ত গান শুনে বড় হয়েছি সেই সমস্ত লেভেল দেখতে গেলে আগেই চলে আসতো আশা অডিও। সারেগামাপায় যে সমস্ত পার্টিসিপেন্টরা গান করে পরবর্তীকালে, মানে আফটার সারেগামাপা তাদের বিভিন্ন অ্যালবাম আসে, তারা প্লেব্যাক করে, তো সেখানেই তাদের কতটা ক্যাপেবিলিটি সেটা বোঝা যায়। আমার বাড়িতে প্রায় 7-8টা অ্যাকোয়ারিয়াম, আমি মাছেদের সঙ্গে অনেকটা সময় কাটাই। রামধনু রং মেঘটার গালে, বৃষ্টির ফোঁটা বয়ে নিয়ে চলে।
এই মুহূর্তে পাশে পেয়ে গেছি সঙ্গীতশিল্পী কৃত্তিকা চক্রবর্তীকে, যার গান শুনে মুগ্ধ প্রত্যেকটি মানুষ। হ্যাঁ, সারেগামাপা খ্যাত কৃত্তিকা চক্রবর্তী। প্রথমে Binodan.com-এ তোমাকে স্বাগত জানাচ্ছি। একটু তুমি যদি তোমার জার্নির কথাটা যদি বলো।
আমার জার্নি বলতে খুব ছোট বয়স থেকে আমার গান বাজনা শুরু করেছি। যেহেতু আমার মা একজন সঙ্গীত শিল্পী, তাই একদম শুরুটা মায়ের হাত ধরেই হয়েছে। তারপরে বিভিন্ন গুরুদের কাছে ট্রেনিং নিই, ক্লাসিক্যাল, কমার্শিয়াল সমস্ত আলাদা। তারপরে একদিন হঠাৎই সারেগামাপার খবর আসে, মানে অডিশন হচ্ছে। আগের দিন রাতে জানতে পারি, পরের দিন আমি অডিশন দিই, এরকম একটা সিচুয়েশন একটার পর একটা হতে থাকলো, মানে উইদাউট এনি প্রিপারেশন এটা হয়ে গেছে। তো তারপর সারেগামাপার পরে একটু পরিচিতি বাড়ে, তারপরে আমি আমার মিউজিকটাকেও আরও আপডেট করার চেষ্টা করছি সময়ের সঙ্গে সঙ্গে। তো তারপর চলছে, পরপর প্লেব্যাক করেছি একটা ঋতুপর্ণা সেনগুপ্তের লিপে, বাংলা সিনেমা আকরিক বলে, ওখানে একটা প্লেব্যাক করেছি। তারপরে বিভিন্ন মিউজিক অ্যালবাম ভিডিওস চলছে।
মানে গান শেখার শুরু তাহলে মায়ের কাছেই?
একদম মায়ের কাছে।
মায়ের কাছে। আর সারেগামাপা জার্নিটা কেমন ছিল?
সারেগামাপার জার্নিটা আমার কাছে মানে কি বলবো, খুব আনন্দের, টেনশনও ছিল, অনেক কিছু শেখার স্কোপ পেয়েছি ওখানে আমি, মানে যেগুলো পারফর্ম করতে গেলে শুধুমাত্র গানের টিচারের কাছে শিখে সেগুলো হয় না, সেই ট্রেনিংটা পাওয়া যায় না, সেটা যতক্ষণ না আমি গিয়ে লাইভ গাইছি। তো সেই ট্রেনিংটা আমার ওখানে হয়েছে।
কারণ আমি বারবার প্রশ্নটা এই জন্যই করছি, মানে সারেগামাপা মানে সঙ্গীত শিল্পীরা কীরকম গান গায় এই নিয়ে অনেক বিতর্ক আছে, আমি সেই জন্যই কথাটা আমি জিজ্ঞেস করছি।
মানে এটাতে বিতর্ক থাকার কথা নয়, কারণ সারেগামাপায় যে সমস্ত পার্টিসিপেন্টরা গান করে পরবর্তীকালে, মানে আফটার সারেগামাপা তাদের বিভিন্ন অ্যালবাম আসে, তারা প্লেব্যাক করে, তো সেখানেই তাদের কতটা ক্যাপেবিলিটি সেটা বোঝা যায়।
আর এই আশা নেক্সট জেন, এটা নিয়ে তুমি কি বলবে? এখানে তোমার গান?
এটা একটা মিউজিক অ্যালবাম করতে গিয়ে এক দাদার সাথে পরিচয় হয়। তারপরে আমি আশা অডিওর নাম্বারটা পাই। তা আমি ছোটবেলা থেকে যে সমস্ত গান শুনে বড় হয়েছি সেই সমস্ত লেভেল দেখতে গেলে আগেই চলে আসতো আশা অডিও। আমারও স্বপ্ন ছিল যে এই লেভেল থেকে আমারও একটা গান থাকবে বা লোকে দেখবে যে একটা আশা অডিও থেকে গান আছে। কিন্তু আমি তারপরে যোগাযোগ করি, তারপরে গান ফান সবকিছু হয়। তখন আমাকে ওনারা বলেন যে এরকম নিউ জেনারেশনদের জন্য একটা নতুন প্রচেষ্টা Asha next gen audio platform release হচ্ছে। তো তারপরে ওই প্ল্যাটফর্ম থেকে আমার গান আসে, এটা নিয়ে আমি ভীষণ এক্সাইটেড।
গানটা কেমন যদি বলো একটুখানি।
গানটা পুরোটাই নেচারকে নিয়ে, নেচারের উপর, মানে কাউকে উদ্দেশ্য করে কিছু নয়, সবটাই বৃষ্টি, মেঘ, রামধনু, গাছপালা, এই সমস্ত এই সব নিয়েই গানটা রেডি করা। তো কম্পোজিশন এবং লিরিক দুটোই আমার গুরু রবীন গাঙ্গুলি, ওনার লেখা, ওনার সুর, আর আমি গাইবার সুযোগ পেয়েছি।
কারণ আশা অডিও সবসময় মানে নতুনদের সুযোগ দেয়, সেটা নিয়ে তুমি কি বলবে?
এটা তো আমি তার বড় প্রমাণ, কারণ আমি চেষ্টা করছি গান বাজনা করার, আস্তে আস্তে বিভিন্ন লিরিসিস্টদের, বিভিন্ন কম্পোজারের গান ট্রাই করছি। তো সেই জায়গায় আশা অডিওর মতন একটা প্ল্যাটফর্ম, আশা নেক্সট জেন আমাকে যে অপরচুনিটিটা দেবে, এটার জন্য আমি ভীষণভাবে থ্যাঙ্কফুল তাদের কাছে।
গান ছাড়া আর কি কি ভালো লাগে?
এইটার একটা বড় লিস্ট আছে, কারণ গানটা আমার প্রফেশন, প্যাশনের দিক থেকে বলতে গেলে আমি একজন মেকআপ আর্টিস্ট। এটা আমার একটা খুব পছন্দের জায়গা, আঁকতে ভালোবাসি। আর আমার একটা খুব মানে পছন্দের হবি আছে, যেটা হচ্ছে আমার বাড়িতে প্রায় 7-8টা অ্যাকোয়ারিয়াম, আমি মাছেদের সঙ্গে অনেকটা সময় কাটাই, এটা ভালোবাসি, রান্না বান্না করতেও ভালোবাসি। তাই লিস্টটা একটু বড়। রামধনু রং মেঘটার গালে বৃষ্টির ফোঁটা বয়ে নিয়ে চলে, সেই জলেতে ভিজে যায় দেহ মন। আকাশের গায়ে আঁকা জল ছবি, মনের ঘরেতে রাখা আছে সবই, সময়ের স্রোতে ভেসে যায় দিনক্ষণ। সোহাগ আদরে আছে ভেসে দূরে, ভাবনারা যত গেছে দূরে সরে, মন মেলানো মেলানোর খেলা ঘর। সেই জলেতে আঁকা জল ছবি, আবছা আলোয় আধ ছায়া সবই, নিজের কাছেই নিজেই হয়েছি পর। আজ একলা দিন মেঘলা, কি খুঁজি প্রতিক্ষণ।
Thank you.
ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর। গান নিয়ে আর কি কি পরিকল্পনা আছে?
গান নিয়ে এখন পরিকল্পনা বলতেই প্রথমেই মাথায় আসে প্লেব্যাক করব। সিনেমায় নায়ক নায়িকাদের পেছনে আমার গানটা চলবে, তারা লিপ নাড়াবে, এটাই একটা বড় ইচ্ছা। ইভেন এটার পিছনেই আমি আমার পরিশ্রমটা দিয়ে রেখেছি পুরো। সিনেমা মানেই দারুণ ব্যাপার, নিজেও সিনেমা দেখতে ভীষণ ভালোবাসি। তো এখন
কার ফ্যান কার?
ফ্যান বলতে গেলে পুরোনো দিনের অনেকেই আছে, অমিতাভ বচ্চন তার মধ্যে একজন।
বাংলা?
বাংলাতে মিঠুন চক্রবর্তী খুব ভালো লাগে এখন, ওটা সবার প্রিয় আমার মনে হয়। এরকম আছে বেশ কয়েকজনের নাম বলে শেষ করা যাবে না।
আর নায়িকাদের মধ্যে?
নায়িকাদের মধ্যে রানী মুখার্জি, বাংলায় ও ভুলে গেছি, উত্তম কুমার, সুচিত্রা সেন খুব পছন্দের। টলিউডের বিভিন্ন নায়িকাদের মধ্যে আমার খুব পছন্দের একজন রুক্মিণী মৈত্র, খুব পছন্দের একজন আর্টিস্ট আমার। ওনার লিপে থাকলে আমার খুব ভালো লাগবে।